আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে সোমবার, দেখেন শুক্রবারে রান্না করেছিলাম, শনিবার রবিবার রান্না করিনি, ওই রান্নাতে আমার হয়ে গেছে, কারণ শনিবার তো ছিলাম না, সারাদিন খাইনি, ওই তরকারি রবিবারে হয়ে গেছে। আর অল্প একটু আছে, গরম করে নিব। আর হচ্ছে সোমবারে রান্না শুরু করেছি। দেখেন সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়েছি, পড়ে চলে এসেছি রান্নাঘরে। আমাদের কাজই তো রান্নাঘর থেকে শুরু হয় জীবনটা। এই যে দেখেন প্রতিদিনের নিয়ম রান্নাঘরে এসে মিষ্টি কুমড়া তারা কেটে নিয়েছে, আর রাত্রে কিনে নিয়ে এসেছিলো মিষ্টি কুমড়া, বেগুন সব নিয়ে এসেছিলো। মিষ্টি কুমড়াটা দিয়ে আজকে মসুরির ডাল দিয়ে হাতে মেখে চচ্চড়ি করবো। সব মশলা দিয়েছি, গোটা রসুনও দিয়ে দিলাম, যা যা মশলা লাগে সবগুলো দিয়েছি। দিয়ে এখন হাতে মেখে চচ্চড়িটা করে নেব। এই মিষ্টি কুমড়া চচ্চড়িটা হাতে মেখে মসুরির ডাল দিয়ে এত মজা হয় খেতে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুব মজা হয়। এমনি চচ্চড়ি থেকে মসুরির ডাল অল্প করে দিয়ে চচ্চড়ি করবেন, খুব খেতে ভালো লাগে। এই যে পরিমাণ মতো মসুরির ডাল সিদ্ধ হয় এরকম পরিমাণ মতো পানি দিয়ে চচ্চড়িটা করে নেব। এই যে দেখেন সুন্দর করে হাতে মেখে চচ্চড়িটা চাপিয়ে দেবো চুলাতে। এদিকে তো হচ্ছে দেখেন কি পরিমাণ, এবার দেখো রান্না করতে গিয়ে জিরার গুঁড়া শেষ, তারপরে জিরা আবার ভেজে নিলাম, ভেজে অল্প করে করছি, এখন পরে বেশি করে করা যাবে। জিরাটা ভেজে তারপরে হচ্ছে চালনিতে চেলে নেবো, ঝেড়ে রাখা হয়েছে, তারপরেও হচ্ছে চালনিতে দিয়ে নিচে যে ভাজার পরে একটু কোন থাকে সেগুলো পড়ে যাবে, সেজন্য করে রাখলাম। দেখেন জিরা এমনি কোটাতে রাখি, মাঝে মাঝে পলিতে ভরে রাখি, ঝেড়ে ঝাড়ার পর তাহলে ভালো থাকে। এই দেখেন ভাজার পরে একটু একটু কোন থাকে সেগুলো পড়ে যায়, একদম কোনাগুলো পড়ে যেখানে যে কতটুকু বাইরে হয়েছে দেখেন। তারপরে এখন আমি ব্লেন্ড করে নেবো। এই যে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। জিরার গুঁড়া ছিল না, এক গরম মশলার গুঁড়াও শেষ হয়ে গেছে। আমি তো গোটা গরম মশলা মানে মশলাগুলো কখনোই গোটা গোটা দিই না, ব্লেন্ড করে রাখি, যখন না থাকে তখন দিই। এই যে পরে করে নেব গরম মশলার গুঁড়াগুলো। এবার জিরার গুঁড়াটা দিয়ে দেবো মিষ্টি কুমড়া একটু, কারণ জিরার গুঁড়া দেওয়া হয়নি। দেখেন সুন্দর ফুটে গেছে। আর মসুরির ডাল যেই তরকারি দিবেন একটু ফেনা হয়ে উঠবে উপরে, সেজন্য ঢাকনাটা একটু আলাদা করে রাখতে হয়। এবার দেখেন পুঁটি মাছ চচ্চড়ি করবো, সেজন্য আগে নামিয়ে রাখবো। সবার আগে তো মাছ মাংস ভেজাই, আজকে ভুলে গেছি, সেজন্য মাছটা আগে ভিজিয়ে তারপরে ভাত চাপাবো। সকালবেলাতে ভাত চাপাইনি, আগে কাটা কোটা করে নিচ্ছি, কারণ ভাত হতে বেশি সময় লাগে না। এখন আমি ভাতটা চাপিয়ে দেবো রাইস কুকারে। ভাত চাপিয়ে দিয়ে তারপরে অন্যান্য কাজ করব। একে একে সব কাজগুলো। সকালবেলা তার এত ঠান্ডা, এই ঠান্ডা পানি সকালবেলাতে নাড়ার পরে আমার গলা বসে গেছে, গলা আর ঠিক হচ্ছে না। প্রতিদিন সকালে তো এসে ঠান্ডা পানি দিয়ে মাছ মাংস ধুই, ভাতে চাল ধুই, থাল বাসন ধুই, এর জন্য ঠান্ডাটা লেগে গেছে বেশি। এই যে সুন্দর করে চালটা ধুয়ে এবার ভাতটা আমি চাপিয়ে দেবো। সবগুলো আগের দিন তো টমেটো দেখেছিলাম, অনেকগুলো এনেছি শনিবার দিন, সেগুলো ঝাঁকাতেই ছিল, আজকে আমি তুলে নিচ্ছি।
তুলে তারপরে হচ্ছে যেগুলো একটু পাকা পাকা সেগুলো আলাদা করব। টমেটোগুলো খুবই সুন্দর, একদম গাছ থেকে জমি থেকে তুলে নিয়ে এসেছি, একদমই টক না জানেন, এত সুন্দর খেতে লাগে। একটু পাকলে সালাদ করলেও ভালো লাগবে, কিন্তু পাকেনি, কাঁচাই রেখে দিচ্ছি, আস্তে আস্তে পাকে। যে সবগুলো রসুনগুলো এক সাইডে করে আবার উপরে থেকে ধরলো না, সেজন্য আবার রেখে দিলাম। এবার রসুনের পাশে বেগুন কিনে নিয়েছিল, বেগুনগুলো ফ্রিজে রেখে দেবো। আর একটা বেগুন রাখবো, চাক ভাজি করবো সেজন্য। আমার তো পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছিলো, সেজন্য আর নিচে বসলাম, দাঁড়িয়েই আমি এই হাঁস বটিটাতে কেটে নেবো। এই বটিটা এত ধার, আমি সহজে কাটি না, মাঝে মাঝে লেবু শসা কাটি কিন্তু কাটি না। এই যে মূলাগুলো রেখে দিলাম, মূলাও এনেছিলাম, মূলাগুলো রেখে দিলাম। এবার মাছে দিব, টমেটোটা কেটে নিচ্ছি আর বেগুনটা কেটে নেব। এত এই বটিটাতে ধার, আমি খুব মানে সাবধানে কাটি, যেন হচ্ছে হাত না কাটি, প্রচুর ধার। অনেকের কাছে শুনেছি এই বটিগুলো সব অনলাইন থেকে নিয়েছি, ধার না, কিন্তু আমারটা প্রচুর ধার, হাত কেটে যায়। আর এত সুন্দর ভাজি কাটা হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে সুন্দর করে হচ্ছে আমি বেগুনের চাক ভাজিগুলো করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে হচ্ছে চাপাবো। আগে বেগুনের চাক ভাজি করে নিব, কারণ এক ওই কড়াইয়ে হচ্ছে মাছ চচ্চড়ি করবো সেজন্য। এই দেখেন মিষ্টি কুমড়াটা তো হয়ে গেছে আমার। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নিব, ধনে পাতা দিয়ে নামিয়ে তারপরে এবার বেগুনের চাক ভাজিটা করে নিব। এই যে বেগুনের চাক ভাজিটা চাপ, এই এই তাওয়াতেই হচ্ছে আমি হলো ছোটো মাছটা চচ্চড়ি করবো। আগে বেগুন ভাজিটা করে নিই, কয়টা কড়াই নষ্ট করবে বলেন, মাছ খেতে হবে ঠান্ডাতে আমাকেই, সেজন্য যত অল্প জিনিসের মানে নষ্ট করে যায় সেভাবে আমি কাজ করি। এই যে বেগুনগুলো ভেজে নিচ্ছি, সব ভেজে একে একে তুলে নেবো, তারপরে মাছটা চাপাবো। সকালবেলা তো ঘুমিয়ে আছে সবাই, এখন আপনাদের ভাইয়া উঠে নি, উঠে তারপরে তো আবার ছাদে কাজ থাকে, ছাদ থেকে ঘুরে এসে গোসল করে তারপরে খাই, খাওয়া দাওয়া করে তারপরে অফিসে যাই। এই যে দেখেন বেগুনগুলো ভেজে নিচ্ছি আমি, ভেজে নিয়ে তারপরে মাছ চাপাবো। এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে তারপরে হচ্ছে কড়াইয়ে তো আর মাছ মাখানো যাবে না, সেজন্য বাটিতে সব মশলা দিয়ে মাছের মশলাগুলো মাখিয়ে নেব, তারপরে কড়াই দেবো, কারণ গরম হয়ে আছে কড়াই, যে বেগুন ভাজাটা হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজতে দেখছি দেখে থাকেন তারা শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন সব বাটিতে মশলা মাখিয়ে নিয়েছি, কারণ গরম মানে প্যানটাতে দিলে তো হাত পুড়ে যাবে, সেজন্য আমি বাটিতে সব মশলা একদম কষলে কষলে মেখে তারপরে মাছগুলো দিয়ে তারপরে তেল দিয়ে দিয়ে দিলাম। কড়াই তেল দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে মাছগুলো পানি দিয়ে দিব, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে সুন্দর করে চচ্চড়িটা করবো। পুঁটি মাছে আমি ধনে পাতা দিলেও ভালো লাগে, আবার সরিষার তেল দিলেও ভালো। আজকে ধনে পাতা দিব না, শুধু যেহেতু টমেটো আছে, টমেটোটা একটা আলাদাই খেতে ভালো লাগে টমেটো, সেজন্য আজকে আর দিলাম না, আজকে দিব না, আজকে শুধু হচ্ছে সরিষার তেল দিয়ে নামিয়ে নেব।
এই দেখেন এতটুকু তরকারি আছে শনি শুক্রবারে রান্না করা, সেগুলো গরম ভাতের উপর বসিয়ে রাখলাম, গরম হয়ে গেলে খেয়ে নেব। এবার তো অফ ক্যামেরায় অনেকগুলো মেজেছি, তারপরে এই কটা আরও আছে, এগুলো এখন মেজে নেব। রান্নার পরে যে পানি নাড়তে হয়, পানি নাড়াতে আমার খুব ভয় লাগছে এখন শীতে, এত ঠান্ডা পানি। কারণ সাতটা আটটার ভিতরে রান্না হয়ে যায়, তখনও ছাদে আমার রোদ আসে না, রোদ হলে তাও একটু পাইপের পানি গরম হয়, কিন্তু ঠান্ডা পানি দিয়ে কাজগুলো করে নিতে হয়, কি আর করা বলেন। আচ্ছা দুই দিন পর রান্না করছি, ভালোই লাগছে। দুই দিন একটু আরাম করলাম, একই তরকারি খাওয়া হচ্ছে, কিন্তু তারপরে তো আরামে ছিলাম। অফিসের বাটিগুলো মেজে নিচ্ছি, দেখেন মেজে নিয়ে আসি অফিস থেকে, তারপরে প্রতিদিন আমি ধুয়ে তারপরে খাবার দাবার দিই। খাবার দাবার দিয়ে ওই বাটিগুলো মেজে পরিষ্কার করে নিব। নিয়ে যে মাটির পেছনেটা নিয়ে এসেছিলো সেটাও আমি সুন্দর করে দুই তিনবার মেজেছি, এত সুন্দর পেছনটা আমার খুব ভালো লেগেছে। আর এত ভারী জানে না হলে দু আড়াই কেজি হবে, এত ওজন মাটির জিনিসের। এই যে এইভাবে আমি দুই তিনবার ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে শুকালে তারপর তেল মাখ মেখে মাখিয়ে রাখবো। তেল মাখিয়ে মাখিয়ে রাখলে মাটির জিনিস অনেক ভালো থাকে। তেল মাখিয়ে রেখে রাখবো, যখন ভর্তা করবো তখন আবার ধুয়ে করা যাবে। এই যে ধুয়ে নিচ্ছি, আগে তো এনেছিল এখন ধোয়া হয়নি, আজকে ধুয়ে নিচ্ছি। এই যে বাটিগুলো মাজা হয়ে গেছে, ডাইনিংয়ে দিয়ে এবার খাবার দাবার সব নিয়ে চলে আসবো। এসে তারপরে হচ্ছে অফিসে খাবারটাকে ভরে তারপর আপনার ভাইয়া খাবে। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে দেখেন মাছ চচ্চড়িটাও হয়ে গেছে। এবার আমি সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল দিয়ে নামানোর আগে সরিষার তেল দিলেও খেতে ভালো লাগে, ধনে পাতা দিলেও ভালো লাগে। যেহেতু টমেটো দিয়েছি মাছে, এত আর ধনে পাতা দেবো না, আজকে তেল দিয়েই হচ্ছে নামিয়ে নেব সরিষার তেল দিয়ে। এদের সব খাবার টেবিলে নিয়ে চলে এসেছি, এখন অফিসে বাটিতে দিয়ে দিব। এদিকে আপনাদের ভাইয়া খাচ্ছে আর আমি অফিসের বাটিতে খাবারটা তুলে নিচ্ছি। আপনাদের ভাইয়া গেলে তারপর আরও তো ঘর বাড়ি গোছাতে হবে, কত কাজ আছে। আসসালামু আলাইকুম।